আজকে আমি একটা মুসলমানের স্কলারের বক্তব্য শুনছিলাম, ইসলাম ধর্মে রেপ করাটা কোনো খারাপ কাজ নয়, ইসলাম ধর্মে মূর্তি পূজাটা খারাপ কথা। আল্লাহ নাকি বলেছেন রেপ করা কোনো খারাপ জিনিস নয়। আমাদের যারা পুলিশরাও
মুসলিম সমাজে, মুসলিম সম্প্রদায়ে আপনার ধর্ষণ করাটা মামুলি ব্যাপার। আল্লাহ পাক নাউজুবিল্লাহ মিন জালিক, আল্লাহ পাক বলছেন নাকি ধর্ষণ করা চলবে, নাউজুবিল্লাহ মিন জালিক।
সোশ্যাল মিডিয়ায় একাধিক কুরুচিপূর্ণ মন্তব্য করতে শোনা গিয়েছে অর্জুন সিংকে, বিজেপি নেতা অর্জুন সিং। ইতিমধ্যেই কিন্তু তিনি ইতিপূর্বে একাধিকবার একাধিক সংখ্যালঘু সম্প্রদায়কে টার্গেট করে একাধিক কুমন্তব্য করতে তাকে শোনা গিয়েছে এবং বেশ কিছুদিন পূর্বে একটি সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল, যদিও তার সত্যতা আমরা যাচাই করিনি। সেই ভিডিও শোনা যাচ্ছে অর্জুন সিং তিনি বলছেন যে ইসলাম ধর্মে নাকি ধর্ষণ করা কোনো পাপ নয়, এমনটাই কিন্তু মন্তব্য করেছে। তারই বিরুদ্ধে কিন্তু আজ জাঙ্গিপাড়া পুলিশ স্টেশনে জাঙ্গিপাড়া থানায় পীরজাদা সাফিরি সিদ্দিকী সহ প্রায় 50 জনের একটি প্রতিনিধি দল তারা কিন্তু আসেন এবং জাঙ্গিপাড়া থানায় অর্জুন সিং, বিজেপি নেতা অর্জুন সিং, তার বিরুদ্ধে কিন্তু একটি এফআইআরও তারা দায়ের করেছে। কি বলছে সরাসরি পীরজাদা সাফিরি সিদ্দিকী সহ যারা রয়েছেন প্রতিনিধি দলে, সরাসরি শোনাবো আপনাদের।
আপনারা দেখেছেন 2014 সাল থেকে যখন বিজেপি সরকার আমার দেশে মাসনাদে বসে, সেই থেকে নিয়ে আজ আমার ভারতবর্ষের শান্তি সম্প্রীতি আজকে ধ্বংসের দিকে যাচ্ছে। ভারতবর্ষ স্বাধীন হওয়া থেকে নিয়ে আজ পর্যন্ত 2014 সাল পর্যন্ত হিন্দু মুসলমানের যে একতা, যে ঐক্য, যে ভ্রাতৃত্ব, যে ভালোবাসা ছিল, এই বিজেপি সরকার 2014 সাল থেকে আসার পর থেকে আজকে সেগুলো ধ্বংস করে বেড়াচ্ছে। হিন্দু মুসলমানের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা এরা ধূলিসাৎ করে বেড়াচ্ছে। এই বিজেপি 2014 সাল থেকে আসার পরে একের পর এক ইসলামের ওপরে বিভিন্ন রকমের আক্রমণ শানিয়েছে, শরিয়াতের আইন কানুন বিধানগুলোকে শেষ করার চক্রান্ত করছে এবং তার সাথে সাথে হিন্দু মুসলমানের ঐক্যটাকেও নষ্ট করে বেড়াচ্ছে। বিগত দিন আপনারা দেখেছেন এই অর্জুন সিং, আজকে অর্জুন সিং এর বিরুদ্ধে আমরা জাঙ্গিপাড়া থানায় FIR করার জন্য এসেছি, কেস করার জন্য এসেছি। ওই অর্জুন সিং আজান বন্ধ করার জন্য হাইকোর্টে মামলা করেছে এবং তারপরেও বিভিন্ন রকম আমার মা বোনেদেরকে কেন্দ্র করে কুরুচিকর মন্তব্য করেছে এবং তার সাথে সাথে হিন্দু মুসলমানের যে একতা, যে ঐক্য, যে ভ্রাতৃত্ব ভালোবাসা, সেটা নষ্ট করার জন্য একদম ওয়ান ক্যামেরা মিডিয়ার সামনে বক্তব্য রাখতে রাখতে বলছে যে মুসলমানদের হাতে মারলে হবে না, পাতে মারতে হবে। আমি হিন্দু ভাইদের সতর্ক সচেতন করে বলছি যে তোমরা কেউ মুসলমানের দোকানে যাবে না, মুসলমানের দোকানে মাংস কিনবে না, নানান রকমের কথাবার্তা বলে হিন্দু ভাইদের ভরকাতে আরম্ভ করেছে মুসলিম ভাইদের বিরুদ্ধে। এবং কদিন আগে সম্ভবত 8 থেকে 9 তারিখে আপনার গাইঘাটা থানার অন্তর্গত সেখানে অর্জুন সিং বক্তব্য রাখতে রাখতে বলছে যে আমার আল্লাহ পাক এখানে ইসলামকে কুরুচিকর মন্তব্য করে ইসলামকে অপমান করে বলছে যে মুসলিম সমাজে, মুসলিম সম্প্রদায়ে আপনার ধর্ষণ করাটা মামুলি ব্যাপার। আল্লাহ পাক নাউজুবিল্লাহ মিন জালিক, আল্লাহ পাক বলছেন নাকি ধর্ষণ করা চলবে, নাউজুবিল্লাহ মিন জালিক। আমরা এরই বিরুদ্ধে আজকে আমরা থানাতে এসেছি। যতক্ষণ না পর্যন্ত অর্জুন সিং বিজেপির এই নেতাকে অ্যারেস্ট করা হচ্ছে, আমরা গ্রেফতার করা হচ্ছে, আমাদের এই আন্দোলন আমাদের চলবে। আপনার সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে আমি সারা পশ্চিম বাংলার সমস্ত ভাইদের কাছে অনুরোধ করব, আমরা প্রত্যেকে হিন্দু মুসলমান কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে এ শান্তির বাংলা, সম্প্রীতির বাংলা, ঐক্যের বাংলা, প্রত্যেকটা ধর্মের মানুষ আমরা কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে এই সমস্ত সাম্প্রদায়িক মানে মানুষদের বিরুদ্ধে আমরা আইনত ব্যবস্থা নেব।
FIR করেছেন? আপনি দেখেন, FIR করে বলবেন।
আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে আমি প্রত্যেকটা মুসলমান ভাইদের কাছে অনুরোধ করব, আজকে আমিও জাঙ্গিপাড়া থানায় FIR করেছি, আপনারা প্রত্যেকের থানায় আপনারা গিয়ে আপনারা অর্জুন সিং এর বিরুদ্ধে আপনারা FIR করুন। শুধু অর্জুন সিং বলে নয়, যারা ধর্মীয় ভাবাবেগে আঘাত দেবে, সে হিন্দুই হোক আর মুসলমানই হোক, যে যে ধর্মই আঘাত করুক না কেন, সেখানে হিন্দু মুসলমান ভেদাভেদ ভুলে গিয়ে কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে একসাথে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিন, তাদের বিরুদ্ধে থানায় FIR করুন। দেখবেন আগামী দিন অবশ্যই এই সমস্ত সাম্প্রদায়িকমূলক মানুষগুলো দেশ থেকে অবশ্যই দূর হয়ে যাবে।
Check this out.
Okay.